বন্ধুরা, আজ 16 ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে রবিবার। আজকের আবহাওয়ার আপডেট আমরা দেখে নেব এবং শুরুতে একটা কথা বলবো, আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত যেরকম তৈরি হবে সেরকমই 3-4 দিনের মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে আসতে চলেছে বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হবে, তাপমাত্রা কীরকম থাকবে, সমস্ত আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে বঙ্গোপসাগর পরিষ্কার, আরব সাগর পরিষ্কার এবং আমাদের সমগ্র ভারত পরিষ্কার, পশ্চিমবঙ্গ সহ এদিকে বাংলাদেশও পরিষ্কার। তবে উত্তর ভারতে কিছুটা মেঘ রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এইবার যেটা দেখব সেটা হচ্ছে বায়ু। বায়ুতে গিয়ে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা আজকের নয়, আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ সেরকমভাবে না হলেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে, বিশেষ করে আমাদের দক্ষিণ ভারতে, শ্রীলঙ্কায়। এবং আরও একটা বিষয় বলি, এই যে ঘূর্ণাবর্ত একটি নয়, অনেকগুলোই লক্ষ্য করা যাবে। এই যে গরম বাড়ছে, এবার কিন্তু মাঝে মধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং কোনোটি নিম্নচাপ হবে, কোনোটি হয়তো সামান্য বৃষ্টি নিয়ে আসবে। তবে আপাতত ঘূর্ণিঝড়ের কোনো সৃষ্টি না হলেও ঘূর্ণিঝড় লক্ষ্য করার সম্ভাবনা এপ্রিল মে মাসে। এই হলো গিয়ে বায়ু। এবার আসি বৃষ্টি, যেটা দিয়ে আলোচনা শুরু করলাম, তারপরে তাপমাত্রা দিয়ে শেষ করব। বৃষ্টি আজকে সেরকম কোথাও নেই। উত্তর ভারতে কিন্তু বরফ পড়ছে, এই যে স্টার, এগুলো কিন্তু বরফের সিম্বল। আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে সেরকম বরফ পড়ার কোনো ব্যাপার নেই। তবে এদিকে চায়না, তিব্বত এবং পাকিস্তানের উত্তরেও দেখতে পাচ্ছি বরফ পড়ছে। চলে আসি আমরা বৃষ্টি নিয়ে যেটা আলোচনা করছিলাম, বৃষ্টিটা কবে হবে। আমরা একেবারে সরাসরি বেঙ্গল জোনে চলে আসি, তাহলে আর একটু বড় করে বুঝতে পারবো। বুধবার পর্যন্ত সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আছে বুধবার আছে, কিছুটা আছে। বুধবার দুপুর বা সন্ধ্যের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, হুগলি, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, কলকাতা, হাবড়া। দীঘা, মন্দারমণির দিকটা মানে পূর্ব মেদিনীপুরে সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না। দক্ষিণ 24 পরগনাতেও সেরকম কিছু নেই। তবে নদিয়ার শান্তিপুর, চাকদা সহ উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়ার দিকে বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এই অঞ্চলে বৃষ্টি দেখা যাবে। আর খুব ছিটেফোঁটা বৃষ্টি ত্রিপুরাতে থাকছে বুধবার দিন বিকেল ও সন্ধ্যার দিকটায়। সন্ধ্যের রাতের দিকটাতে সন্ধ্যের পরে মানে ওই রাত্রির 8টা থেকে 10টার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, খড়দা, কলকাতা, বালিচক, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড় এই জায়গাগুলোতে এবং হাবড়ায় কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি দেখতে পাচ্ছি একটু বেটার। তারপরে বুধবার মাঝরাতের দিকের পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে তাতে বুধবার মাঝরাতে পরিষ্কার হয়ে যাবে। বৃহস্পতিবার দিনকে সকাল থেকে পরিষ্কার থাকলেও বৃহস্পতিবারও দুপুরের পর সন্ধে ও রাতের দিকটাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। চাকুলিয়া, খড়গপুর, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, বীরভূম, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতে বৃষ্টির পরিমাণটা মোটামুটি। বৃষ্টির পরিমাণ আমরা গিয়ে দেখব, বৃষ্টির পরিমাণেই দেখব সেই মোডে। তবে আপাতত বজ্র ও বৃষ্টি মোডে যেটা দেখতে পাচ্ছি তাতে এই হচ্ছে বৃষ্টির টাইমিং এবং সেই বিষয়টাই জানালাম। শুক্রবার দিনকে বা বৃহস্পতিবার মাঝরাতের দিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, তারপরে জগন্নাথপুর, এদিকে ফেনারবাক, বলাগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি থাকবে। শিলচরেও ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে। শুক্রবারের পর শনিবার দিনটা যদি দেখি আমরা, শনিবার দিনকে সেরকম কিছু নেই। আগামী রবিবার কিছুটা বৃষ্টি থাকবে এবং তারপরে মাঝে মাঝে ছিটেফোঁটা বৃষ্টি দেখা পাওয়া যাবে। তবে 19 তারিখ থেকে বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হচ্ছে এরকমটা আমরা দেখতে পেলাম। এবার আসি বৃষ্টির পরিমাণে। বৃষ্টির পরিমাণে এসে আজকের সোমবার দিনটাই আপনাদের দেখাই। আজকে সোমবার কোথাও কোনো বৃষ্টি নেই, সামান্য একটু বৃষ্টি ওই দার্জিলিংও নেই সেরকম, সিকিমের দিকে রয়েছে। আমাদের বেঙ্গলে বা বেঙ্গল জোনে কোথাও কিন্তু আজকে বৃষ্টির দেখা পাওয়া যাবে না। মঙ্গলবার, আজকে নয় মানে রবিবার দেখলাম, সোমবার কালকেও দেখা পাওয়া যাবে না, আজকে রবিবারেও নেই, সোমবার দিনকে নেই, মঙ্গলবার দিনকেও কিন্তু সেরকম কোথাও বৃষ্টি নেই। শিলচরে একটু সামান্য বৃষ্টি মঙ্গলবার দিনকে দেখা যাবে। বুধবার 19 তারিখে বৃষ্টি যেটা বললাম সেটা দেখা যাবে বা দেখতে পাওয়া যাবে কোথায় কোথায়। আচ্ছা, বজ্র বৃষ্টি মোডে দেখিয়েছিল যে দীঘা মন্দারমণির দিকে খুব একটা নেই, কিন্তু এখানে দেখাচ্ছে যে আসলে দীঘা মন্দারমণির দিকে বৃষ্টিটা হবে। দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বেলদা, বালিচক, তমলুক, হলদিয়া, হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা, আংশিক কলকাতা, হাবড়া, বনগাঁ, বাংলাদেশের সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর এই জায়গাগুলোতে বৃষ্টি হবে এবং বরিশাল, খুলনার দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে।
বৃহস্পতিবারে যে বৃষ্টিটা সেটা কোথায় কোথায় হবে? সেটা হবে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা। পূর্ব মেদিনীপুরে আবার বৃহস্পতিবারে সেরকম একটা কোনো বৃষ্টি নেই। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ এই জায়গাতে বৃষ্টি হবে। বাংলাদেশে বৃহস্পতিবারের সেরকম একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। দার্জিলিংয়ে কিছুটা আমাদের বৃষ্টি থাকছে। শুক্রবার দিন দেখব, শুক্রবার দিনের শিলচর এবং ওই যে বলছিলাম মৌলভীবাজার, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি, ওটা ছাড়া আর কোথাও বৃষ্টি নেই। শনিবার দিনকে আবার বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে এবং রবিবার দিনকেও বৃষ্টি থাকবে বাংলাদেশে। তো এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। আপাতত যে আলোচনা সেটা হচ্ছে বুধবার বৃহস্পতিবার বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের কিছু অঞ্চলে। এটা মোটামুটি আপনাদের জানিয়ে দিলাম। এবার চলে আসি তাপমাত্রা। আজকে কিন্তু গরম আবারও বাড়ছে। কলকাতা এই মুহূর্তে 32, খড়গপুর 33, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি 27 28, পশ্চিম মেদিনীপুর 33, ঝাড়গ্রাম 32, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া 31 32, দুর্গাপুর সহ নলহাটি, বীরভূম 29 30-এর মধ্যে, দুর্গাপুর, আসানসোল 32, বর্ধমান 30, চন্দননগর, হাওড়া, হুগলি 31 32-এর মধ্যে, দক্ষিণ 24 পরগনা ওই 30 31-এর মধ্যে, যদিও গঙ্গাসাগরে 26, বাকি ওই 29 থেকে 30-এর মধ্যেই থাকছে, মানে রয়েছে এই মুহূর্তে। উত্তর 24 পরগনা 30-এর মধ্যে, মুর্শিদাবাদ 28 29 এবং বীরভূম 29, মালদা 28, উত্তরবঙ্গে আমাদের 24 25-এর মতো রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলো, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, আর 25-এর মতো উত্তর দিনাজপুর, 26-এর মতো দক্ষিণ দিনাজপুর। দার্জিলিং এই মুহূর্তে রয়েছে 14। বাংলাদেশের উত্তরে 25, কলাইবগুড়া 26, ময়মনসিংহ 27, সিলেট 27, আবার ঢাকা, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া এগুলো সব 30-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুর 28 29, কুমিল্লা 30, আর চিটাগাং, মহেশখালী এদিকটা 27 28, লংগদু, রাঙামাটি এই অঞ্চলও 28 29-এর মধ্যে। ত্রিপুরা এই মুহূর্তে রয়েছে 28 29-এ, শিলচর 27 এবং আসাম জুড়ে 23 থেকে 25-এর মধ্যে। এই গেল এই মুহূর্তের তাপমাত্রা। ভোর রাতে সর্বনিম্ন তাপমাত্রা কত হবে সেটা দেখে নিই। কালকে গরম থাকবে, সকালের দিকে এমন কিছু ঠান্ডা থাকবে না, বিশেষ করে কলকাতা বা দক্ষিণ ও উত্তর 24 পরগনা 21 থেকে 23-এর মধ্যে থাকছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে 16 17-র মতো।
সিউড়ি বীরভূমের দিকটা 15 থেকে 17-র মধ্যে, বর্ধমান 17, পূর্ব মেদিনীপুর থাকবে হচ্ছে গিয়ে 23, আর পশ্চিম মেদিনীপুর 19-20-র মধ্যে, ঝাড়গ্রাম 17। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। নদিয়া থাকবে হচ্ছে 17-র মধ্যে। উত্তরবঙ্গে থাকবে ভোর রাতে মালদা 15, উত্তর দিনাজপুর 14-15, দক্ষিণ দিনাজপুরও 15-র মধ্যে, শিলিগুড়ি 14, দার্জিলিং 7, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা সব 15-16-র মধ্যে। 14-15-র মধ্যে থাকবে বাংলাদেশের উত্তরের রংপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দিনাজপুর। কলাই বগুড়ার দিকটায় 16, ময়মনসিংহ 16, সিলেটের দিকে 15, আবার ঢাকায় 18, খুলনা, বরিশাল 17 থেকে 19, রাজশাহী, মেহেরপুর 16, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলো 20, কুমিল্লা 17, চট্টগ্রাম, মহেশখালী 17-18, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি এগুলো সব, বিলাইছড়িতে অবশ্য 14, কিন্তু বাকি ওই 16-17-র দিকে। ত্রিপুরা থাকবে 16-17 এবং শিলচর 15, আসাম জুড়ে 14 থেকে 16-র মধ্যে। এই হচ্ছে গিয়ে কাল ভোর রাতের তাপমাত্রা। এবার পরের দিনগুলোয় যদি দেখি তাপমাত্রা কিন্তু আর সেরকম কমছে না, রেগুলার বাড়ছে। আগামী দিনে আর কি তাপমাত্রা কমার সম্ভাবনা আছে সেটা একবার দেখে নেব। আপাতত তো আগামী বৃহস্পতিবার অবধি দেখছি না। আগামী বৃহস্পতিবার অবধি যা মানে weather দেখছি তাতে লক্ষ্য করা যাচ্ছে যে প্রতিদিনই তাপমাত্রা ঊর্ধ্বগামী হতে থাকবে। তার মানে এবার কিন্তু শীত বিদায় নিচ্ছে। আর ঘুরে যে শীতের শেষ কামড় একটা মারে সেটা হয়তো হয়েই গেছে, আর শীত কামড় মারবে না। যদিও উত্তরবঙ্গের দিকে বা উত্তর বাংলাদেশের দিকে এখনও হয়তো সকালের দিকে কিছুটা ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে, কিন্তু দক্ষিণের দিকে এক প্রকার বলাই যেতে পারে গরম পড়ে গেল বা শীত বিদায় নিয়ে নিল। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।